রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তথা BCB তে সরাসরি সরকারি হস্তক্ষেপ বেড়েছে বলে অভিযোগ। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সিদ্ধান্ত সাবেক সভাপতি ফারুক আহমেদকে মনোনয়ন এবং অপসারণ করার মতো বাজে দৃষ্টান্ত সৃষ্টি হয়। জাতীয় দলের সাবেক সতীর্থকে হটিয়ে সভাপতি আসনে বসেন AminulIslamBulbul. BCB নির্বাচনেও নগ্ন হস্তক্ষেপ ছিল সাবেক ক্রীড়া উপদেষ্টার। নির্বাচন বয়কট করা ক্লাব কর্মকর্তারা বুলবুলের দিকে আঙুল তুলেছিলেন। একটি পাঁচ তারকা হোটেলে রাতে ভোট নেওয়ার অভিযোগ উঠেছিল। নির্বাচনের মতো বিশ্বকাপ বয়কটেও BCB সভাপতি আমিনুল ইসলামের ব্যর্থতা বড় হয়ে উঠেছে। একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সভাপতি হয়েও সরকারকে বোঝাতে ব্যর্থ হয়েছেন তিনি। ক্রিকেট কূটনীতিতে আইসিসি সদস্য দেশগুলোর সঙ্গেও যোগাযোগ করা হয়নি বলে জানা গেছে। এক কথায় ভুলের রাজ্যে বাস করছেন BCB সভাপতি AminulIslamBulbul. BCB কর্মকর্তারা বেশি বিস্মিত হয়েছেন শ্রীলঙ্কা বাংলাদেশের বিরোধিতা করায়। শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড বা এসএলসি সভাপতি শাম্মী সিলভা দেশটির মিডিয়াকে জানান, BCB আগে থেকে যোগাযোগ না করায় সমর্থন দেননি। BCB র সাবেক পরিচালক আহমেদ সাজ্জাদুল আলম ববি মনে করেন, ক্রিকেট কূটনীতিতে ব্যর্থ হয়েছে বাংলাদেশ। চার জানুয়ারির পর থেকে আমিনুল ইসলাম পাকিস্তান ছাড়া বাকি ক্রিকেট খেলোয়াড় দেশের সঙ্গে সরাসরি যোগাযোগ করেননি সমর্থন আদায় করে নিতে। বিশ্বকাপের থেকেও বিপিএলকে বেশি গুরুত্ব দিয়েছেন তিনি। ফলে শ্রীলঙ্কা বা ইংল্যান্ড গিয়ে লবিং করাকে গুরুত্ব দেননি। এমনকি ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ ছিল না BCB র দিক থেকে। উল্টো প্রথম থেকে রাজনৈতিক নেতাদের মতো বক্তব্য দিয়ে গেছেন আমিনুল ইসলাম। পাকিস্তানের মিডিয়ায় নিউজ হয়েছে, BCB থেকে পিসিবির কাছে কেবল সহযোগিতা চাওয়া হয়েছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও পাকিস্তান সরকারের সহযোগিতা চাওয়া হয়েছে বলে জিও টিভি উর্দু নিউজ করেছে। কূটনীতির চেয়ে রাজনীতি বড় হওয়ায় আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি বেঁকে বসেছে বলে মনে করা হচ্ছে। বাংলাদেশ ইস্যুতে পাকিস্তান সরাসরি যুক্ত হওয়ায় অন্য দেশের সমর্থন কমেছে বলেও দাবি আইসিসি কর্মকর্তাদের। বিশ্বকাপের মতো ইভেন্টে না খেললে কি ধরনের ক্ষতি হতে পারে সে বিষয়গুলো সরকারকে বোঝাতে পারেননি BCB সভাপতি। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের সঙ্গে সভায় বোর্ড পরিচালকদের সবাইকে সম্পৃক্ত করা হয়নি। বিশ্বকাপ না খেলার ক্ষতিকর দিকটিও তুলে ধরেননি বলে জানা গেছে। ক্রিকেট বোর্ডের অন্য পরিচালকদের অন্ধকারে রেখে বেশিরভাগ সিদ্ধান্ত নিয়েছে একা আমিনুল ইসলাম, যেটি পরিচালকদের মধ্যেও বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। BCB র বর্তমান পরিচালনা পর্ষদ অভিজ্ঞ সংগঠক নেই বললেই চলে। দেশের স্বার্থে সাবেক অভিজ্ঞ পরিচালকদের কাছ থেকে পরামর্শ নেওয়ারও প্রয়োজন বোধ করেননি বর্তমান সভাপতি, যেটি সমালোচনার জন্ম দিয়েছে। সাধারণ সদস্য দেশ হিসেবে আইসিসির সমালোচনা করা গর্হিত অপরাধ। AminulIslamBulbul সেখানে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার বিরোধিতা করেছেন প্রকাশ্যে। কটাক্ষ করে বক্তব্য দিয়েছেন বাইশে জানুয়ারি ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে। তিনি বলেছিলেন, আইসিসি বাংলাদেশের সঙ্গে অবিচার করেছে, একটি দেশকে সুবিধা দেওয়ার অভিযোগ করেন তিনি। BCB সভাপতির এই বক্তব্য দেশের ক্রিকেটকে স্থায়ী ক্ষতির মুখে ফেলে দিতে পারে বলে শঙ্কা করা হচ্ছে। BCB নির্বাচন ঘিরে ঢাকার বেশিরভাগ ক্লাবের কর্মকর্তাদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হয়েছে। তারা নির্বাচন বয়কট করার পর জয়ী হয়ে আমিনুল ইসলাম ক্লাব কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ স্থাপনের চেষ্টা করেননি। উল্টো কোয়াব সভাপতি মোহাম্মদ মিঠুনকে বলেছেন, এত ছোট বিষয়টি নিয়ে তিনি ভাববেন না।